কথা বললে তো অনেকের নিয়েই বলা যায়, কিন্তু আসলে সবাইকে নিয়ে কথা বলাটাও ঠিক না। আমি এই যে একটা মানুষ, এই মানুষটার ভিডিও আমি প্রতিনিয়তই দেখি, আমার কাছে অনেক ভালো লাগে। হয়তো অনেক মানবতার ফেরিওয়ালায় আমি অতীতে দেখছি। তো এই ভাইটা যেরকম কাজগুলা করে, তার নিজের ইনকাম, ফেসবুকে তো অনেক ফলোয়ার তার, এখান থেকে অনেক টাকা ইনকাম হয়। তো এই টাকা ইনকামটা দিয়ে আসলে সে নিজের কাজে না লাগাইয়া একটু মানুষের সহযোগিতা করে, মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করে। তো আসলে আমার কাছে অনেক ভালো লাগে। আসলে কে কে এই ভাইয়ের ভিডিও দেখেন আমি জানি না, যদি ওনার ভিডিও আপনারা দেখে থাকেন বেশি বেশি সাপোর্ট করবেন। আপনার একটা ভালোবাসা বা আপনার একটা কমেন্ট লাইক পেলেই হয়তোবা সে আরও এখান থেকে ইনকামটা একটু বেশি করতে পারবে। আর আপনার এখানে ইনকাম যত বেশি হবে ততই কিন্তু হয়তোবা মানুষকে সহযোগিতা করতে পারবে, আমার যেটা ধারণা। কারণ আমি দেখছি অনেক মানবতার ফেরিওয়ালা, কিন্তু এরকম ভাইদের উৎসাহ বা এরকম সহযোগিতা করা আজ পর্যন্ত কাউকে দেখি নাই। হয়তো দোষ দিলে অনেকের দেওয়া যাবে, এমপি মন্ত্রী সবাই তো বলে পাশে আছি, কিন্তু দেখেন এই ভাইটা কিছুদিন আগে আমি দেখছিলাম প্রায় 40টার মতন হুইল চেয়ার, যারা হাঁটতে পারে না তাদেরকে হুইল চেয়ার কিনা দিছে, অনেকের দোকান করে দিছে। তো কিসের টাকা দিয়ে দিছে? তার নিজের বাপের জমি বেচা টাকা না, এই ফেসবুক থেকে ইনকাম করে। অনেকেই তাকে ভিউ ব্যবসায়ী বলতে পারেন, কিন্তু আমি কখনোই বলবো না সে ভিউ ব্যবসায়ী। যতটুক সহযোগিতা করতে পারে সে করে, মানুষকে সহযোগিতা করতেছে। কেন আপনি কেন পারেন না, আমি কেন পারি না? আল্লাহ তাআলা তার একটা ব্যবস্থা করে দিছে। হয়তো আপনি বলতে পারেন সে ভিউ ব্যবসা করে টাকা ইনকাম করে এখানে দিতেছে, এটা হয়তো আমাদের দ্বারা ভিউ ব্যবসা করে নিতে। আর ভাই, আমাদের দ্বারা 20 টাকা ইনকাম করে সে যদি 15 টাকা মানুষকে দিতেছে, এমন তো না যে হলো 20 টাকায় সে খাইয়ে ফেলাইতেছে, 10 টাকা হলেও তো মানুষকে দিতেছে। আমার চোখে যেটা খুব ভালো লাগছে, এই জন্য ওই ভাইটার ছবিটা দিয়ে আমি আপনাকে সামনে আইডিটা তুলে ধরলাম। তো যদি ভালো লাগে ওনার ভিডিও যখনই একটা সামনে ভালো একটা কমেন্ট করার জন্য চেষ্টা করবেন। আপনি তো হয়তো টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে সহযোগিতা না করতে পারলে আপনার একটা কমেন্ট দিয়ে একটা লাইক দিয়ে কিন্তু সেখান থেকে কিছু টাকা ইনকাম হবে, সেটা ফেসবুক কোম্পানি, ইউটিউব কোম্পানি তারা দিবে। সেই টাকাটাই কিন্তু মানুষকে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে। কিছু না আগে দেখেন অনেক অনেক কঠিন কাজ তারা সহজ করতেছে, যেই কাজগুলোর কথা না বললেই নয়। অনেকেই মেডিকেলে চিকিৎসা করতে পারে না, সেই চিকিৎসার ভারপণ্যটাও কিন্তু তারা নিয়ে নেয়, তাদেরকে সহযোগিতা করে, তাদের পাশে দাঁড়ায়, তাদের আর্থিক সহযোগিতা করে, বিভিন্ন সহযোগিতা করে থাকতেছে তারা। কি বলবো, বলার মতন ভাষা নাই। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমি মনে করি তার দুটো একটা কাজ করছে। তো এরকম প্রত্যেকটা জায়গার মানুষই ওনাকে কম বেশি সবাই চিনেন এখন ইউটিউব ফেসবুকে। তো আমি বলবো সবসময় এই ভাইগুলোর পাশে থাকবেন। তো এই ভাইটার পাশে থাকলে অবশ্যই ভাইটা আরও ভবিষ্যতে আরও ভালো কিছু মানুষকে দেওয়ার জন্য চেষ্টা করবে। কারণ আপনারা আমার সহযোগিতা না পেলে কিন্তু সে দিতে পারবে না। আপনারা আমার সহযোগিতা দিয়েই কিন্তু সে মানুষকে দিতেছে। হয়তোবা আপনি না দিতে পারলেও, সরাসরি না দিতে পারলেও এই ভাইটার হাত দিয়ে যেন ওই মানুষগুলোর কাছে যেন সহযোগিতার হাতটা বাড়ায় দিতে পারে বা সহযোগিতা পৌঁছে যায়। এই জন্য আমি মনে করি যে আপনি আমি যদি এই ভাইটাকে প্রচুর পরিমাণ সাপোর্ট করি, প্রচুর পরিমাণ তার পাশে থাকার জন্য চেষ্টা করি, তাহলে এই ভাইটা আরও ভালো কিছু করবে। অসহায় মানুষগুলো তার ওসিলায় ভালো থাকতে পারবে। এটাই আপনাদের কাছে প্রত্যাশা। এবং সবাই একটু সহযোগিতা করে অবশ্যই অবশ্যই ভাইটার পাশে একটু থাকার জন্য চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।